আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এই রিভিশন প্রোগ্রামের সাহিত্য পাঠের একটি খুবই গুরুত্বপূর্ণ আমরা কবিতা আলোচনা করব, সোনার তরী, রবীন্দ্রনাথ ঠাকুরের লিখিত। আচ্ছা, আলোচনার পূর্বে আমি বলে দিই আমার পরিচয়টি। প্রথমে আমি নাজমুল করিম অর্ণব, পড়াশোনা করছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়াতে আইন বিভাগে। আচ্ছা, তো সোনার তরী কবিতাটা যে কারণে বাংলা সাহিত্যে অধিক গুরুত্বপূর্ণ কিংবা তাৎপর্যপূর্ণ হয়ে রয়েছে তার একটি কারণ আছে। সেটি হলো এই কবিতাটি প্রথমত নাম কবিতা। নাম কবিতা হওয়ার কারণ হচ্ছে যে এই কবিতাটির নামের উপরেই আবার রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কাব্যগ্রন্থ রয়েছে এবং সোনার তরী কবিতাটা রবীন্দ্রনাথ ঠাকুর যখন কিনা বাংলাদেশের কুষ্টিয়ার শিলাইদহতে তার পৈতৃক জমিদারি তদারকির সূত্রে অবস্থান করছিলেন কুষ্টিয়াতে শিলাইদহে, সেই সময় কিন্তু ওই সোনার তরীর অনেকগুলো কবিতা বা গান তিনি লিখেছিলেন সেই কাব্যগ্রন্থের। তার মধ্যে সোনার তরীর কিছু অংশ আমরা বর্তমানে আমাদের পাঠ্যপুস্তক বইয়ে পাচ্ছি। এর পাশাপাশি সোনার তরী কবিতাটা একটা আধ্যাত্মিক একটা জীবনাদর্শন উল্লেখ করেছে এখানে কবি। এখানে কবি নিজের একটা জীবনাদর্শন তার এক বিভিন্ন রূপক উপমার মাধ্যমে আমাদেরকে ফুটিয়ে তুলেছে আমাদের সামনে। এবং এছাড়াও সোনার তরী কবিতায় যে আমরা দেখতে পাবো একজন কৃষক, সে হচ্ছে গিয়ে ধান কাটে নদীর ওপারে, হঠাৎ ঝুম বৃষ্টি চলে আসে, তাকে নদী পার হয়ে তার গ্রামে ফিরতে হবে, কিন্তু তার নদী পার হওয়ার মতো কোনো স্কোপ থাকে না। পরবর্তীতে দেখে যে একটি নৌকা হঠাৎ করে নদীর উপর দিয়ে যাচ্ছিল। তো হঠাৎ করে সে ডাকে নৌকাটিকে যে আমার দিকে এসো, আমাকে নিয়ে নদীর ওই পারে আমার গ্রামে দিয়ে এসো আমাকে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। তো সেখানে দেখা যাচ্ছে যে যখন সে তার কাটা ধানগুলো নৌকায় উঠিয়ে নিল, তখন দেখলো কি যে তার কাটা ধানগুলো, অর্থাৎ যে আমারই সোনার ধানে ভরে গেছে এ তরী, অর্থাৎ তার যে সোনার ধানগুলো ছিল তার ধানগুলো দিয়েই নৌকাটা পুরো ভর্তি হয়ে গেছে, তার নিজেরই বসার জায়গা নেই। পরবর্তীতে সেই মাঝিটা যে কিনা তাকে নৌকা করে নিয়ে এসেছিল এখানে, সেই নৌকাটাতে শুধু ওই ধানগুলো নিয়েই চলে যায়, ঠিক আছে। সে হচ্ছে কি সেই কৃষকটিকে আর নৌকাটাতে উঠায় না। তো এই যে সবার সংমিশ্রণে একটা কবিতাটা আসলে তৈরি করা হয়েছে, সেই কবিতাটার অন্যতম উদ্দেশ্য হচ্ছে কি জানেন? উদ্দেশ্যটা হচ্ছে এরকম যে ঈশ্বরের সাথে তার সৃষ্টির কথোপকথন, ঈশ্বরের সাথে তার সৃষ্টির কথোপকথন বা তার বান্দার কথোপকথন। ওকে, অর্থাৎ আমরা দেখতেছি যে কৃষকটা হচ্ছে এখানে কি তার হচ্ছে যে সৃষ্টি, অর্থাৎ হচ্ছে তার বান্দা, কিংবা ওই যে সে হঠাৎ করে উপলব্ধি করে যে আমি আমার জীবনকালে কি কি কাজ করেছি, কোথায় কোনটা আমি পাপ করেছি বা কোথায় পূর্ণ করেছি, সকল কিছু মিলিয়ে যে একটা একটা কাহিনী গড়ে উঠেছে, সেই কাহিনীর ঘন ঘটাটাই আমরা এই কবিতায় দেখতে পাবো, ঠিক আছে? আচ্ছা, তো আমরা তার আগে লেখক পরিচিতিতে চলে যাই। ইতোমধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখক পরিচিতি সম্পর্কে আমরা অনেক জেনেছি, তাও দেখি। অসামান্য প্রতিভার অধিকারী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আধুনিক বাংলা কবিতার কি প্রাণপুরুষ। তিনি 1861 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন 7ই মে ভারতের কলকাতায় জন্মগ্রহণ করেন, কলকাতা জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে, তাই না? সাহিত্য সাধনার একটি বৃহৎকাল বাংলা সাহিত্যের রবীন্দ্র যুগ নামে পরিচিত। দেখো the ইম্প্যাক্টটা কি ছিল ওনার, দেখো এটা হচ্ছে কি বলবো আমি এটাকে ইম্প্যাক্ট অর সিগনিফিকেন্স, যে বাংলা সাহিত্যের একটা যুগেই রবীন্দ্র যুগ নামে পরিচিত ছিল, তার নামের কারণে একটা যুগকে আমরা চিনি। হ্যাঁ, মানব ধর্মের জয় ও সৌন্দর্য তৃষ্ণা রোম্যান্টিক এই কবির কবিতার মূল সুর। তাইলে এই রোম্যান্টিক কবির যে কবিতাগুলো লিখতো সেটার মূল সুর বা মেইন জিনিসটা কি হইতো যেটা ফোকাস করতো, তা হলো মানব ধর্মের জয় ও সৌন্দর্য তৃষ্ণা, ঠিক আছে? মানব ধর্মের জয় এবং সৌন্দর্য তৃষ্ণা এই দুটি ছিল রোমান্টিক কবির কবিতার মূল সুর। কবিতা ছাড়াও ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, সঙ্গীত রচনায় রবীন্দ্রনাথ কালজয়ী প্রতিভা স্বাক্ষর রেখেছেন। তিনি ছিলেন অনন্য চিত্রশিল্পী, অনুসন্ধিৎসু বিশ্ব পরিব্রাজক, দক্ষ সম্পাদক এবং অসামান্য শিক্ষা সংগঠক ও চিন্তক। নিজে প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণে নিরুৎসাহিত হলেও বিশ্বভারতী নামের বিশ্ববিদ্যালয় এর স্বাপ্নিক ও প্রতিষ্ঠাতা। দেখেন উনি কিন্তু হচ্ছে কি বেশি উচ্চশিক্ষা গ্রহণ করেননি, ঠিক আছে? তো উনি শিক্ষার ক্ষেত্রে ততটা কি মানে উনি নিজে শিক্ষিত হওয়ার ক্ষেত্রে বা পড়ালেখার ক্ষেত্রে উনি নিজের জীবনে বা শৈশবে কৈশোরে অতটা আগ্রহী ছিলেন না, কিন্তু উনি যে শিক্ষা নিয়ে সচেতন ছিলেন না এই কথাটা কিন্তু ভুল। কারণ কি আমরা দেখেছি যে উনি বিশ্বভারতী নামে একটি বিশ্ববিদ্যালয়ের স্বাপ্নিক ও প্রতিষ্ঠা, ঠিক আছে? মাত্র 15 বছর বয়সে, কত 15 বছর বয়সে তার প্রথম কাব্য বনফুল প্রকাশিত হয়। মাত্র 15 বছর বয়সে তার প্রথম কাব্য বনফুল প্রকাশিত হয়। Important for MCQ, okay? Gitanjali এবং অন্যান্য কাব্যের কবিতার সমন্বয়ে সুঅনুদিত সং অফারিংস গ্রন্থের জন্যে 1913 সালে এশীয়দের মধ্যে প্রথম, অর্থাৎ এশিয়া মহাদেশে প্রথম ব্যক্তি হিসেবে নোবেল পুরস্কার লাভ করেছেন, রাইট? বাংলা ছোট গল্পের তিনি পথিকৃৎ এবং শ্রেষ্ঠ শিল্পী, অর্থাৎ বাংলা সাহিত্যে ছোট গল্পের ওনাকে জনক বলা হয় কিন্তু, ওকে? মানসী, সোনার তরী, চিত্রা, ক্ষণিকা, বলাকা, পুনশ্চ জন্মদিনে শেষ লেখা তার অন্যতম শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। কাব্যগ্রন্থগুলো আমরা আরেকবার দেখি। মানসী, সোনার তরী, বলাকা, জন্মদিনে শেষ লেখা তার অন্যতম শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। কাব্যনাট্য বিসর্জন ও চিত্রাঙ্গদা এবং কাহিনী কবিতা সংকলন কথা ও কাহিনী তার ভিন্ন স্বাদের রচনা। দেখেন, কথা ও কাহিনী তার কি ভিন্ন স্বাদের রচনা, ঠিক আছে। এবং উনি শেষ কথা কি, উনি মৃত্যুবরণ করেন 1941 সালের 7ই আগস্ট, 41 সাল 7ই আগস্ট তার জীবন অবসান ঘটে। মজার ফ্যাক্ট কি জানেন? মজার ফ্যাক্ট হচ্ছে যে উনার জন্ম 7ই মে আর মৃত্যু 7ই আগস্ট, অর্থাৎ এখানে কি 7 হচ্ছে কমন, তাই না? এই হচ্ছে ঘটনা। মজার কাহিনী, এইভাবেই কিন্তু মনে রাখবেন। টেকনিক্যালি মনে রাখতে গেলে, অর্থাৎ যে প্রোডাক্টিভ ওয়েতে যদি পড়ালেখা একটু আমরা করি না বা মনে রাখার চেষ্টা করি, তাহলে সেটা কিন্তু কি হয়, বেটার হয়, তাই না? মনে রাখার জন্য বা পড়াটা বোঝার জন্য, ঠিক আছে। আচ্ছা, সবচেয়ে ইম্পর্টেন্ট থিং প্রত্যেকটা গল্প কবিতার, সেটা হচ্ছে কি পাঠ পরিচিতি। তো সোনার তরী কবিতার, রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্যগ্রন্থের নাম কবিতা, দেখেন যেটা শুরুতে বললাম, এটি হচ্ছে কি নাম কবিতা। আচ্ছা, বাই the way আরেকটি নাম কবিতা রয়েছে তোমাদের বইয়ে, সেটা কি আমি কিংবদন্তির কথা বলছি, ঠিক আছে, মাথায় রাখতে হবে। শতাধিক বছর ধরে এই কবিতা বিপুল আলোচনা, নানামুখী ব্যাখ্যায় নতুন নতুন তাৎপর্য অভিষিক্ত। একই সঙ্গে কবিতাটি গূঢ় রহস্য ও শ্রেষ্ঠত্বের স্মারক। দেখে এই কবিতাটি কি গূঢ় রহস্য এবং শ্রেষ্ঠত্বের স্মারক হিসেবেও কাজ করে থাকে, রাইট? মহৎ সাহিত্যের একটি বিশেষ গুণ হলো কালে কালে নতুন দৃষ্টিভঙ্গি ও বিবেচনার আলোকে তার শ্রেষ্ঠত্ব নিরূপিত হতে থাকে। একটি বাংলা কবিতার ইতিহাসে সোনার তরী তেমনই আশ্চর্য সুন্দর এক চিরায়ত আবেদনবাহী কবিতা। আচ্ছা, পাঠ পরিচিতির যে লাইনটা কত সুন্দর লাইন, তাই না? এই লাইনগুলো সৃজনশীল জাস্ট লিখতে হবে তোমাদের, এটাই আমার বলা। প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা সময় আমি কথা বলি যে পাঁচ লাইন, ঠিক আছে? সো মহৎ সাহিত্যের একটি বিশেষ গুণ কি, কালে কালে নতুন দৃষ্টিভঙ্গি এবং বিবেচনার আলোকে তার শ্রেষ্ঠত্ব নিরূপিত হতে থাকে, ঠিক আছে? কবিতাটিতে দেখা যায় চারপাশের প্রবল স্রোতের মধ্যে জেগে থাকা দ্বীপের মতো ছোট্ট একটি ধান খেতে উৎপন্ন সোনার ধানের সম্ভার নিয়ে অপেক্ষারত নিঃসঙ্গ এক কৃষক। অর্থাৎ সে কৃষকটা একাই ছিল, নিঃসঙ্গ ছিল, এবং সে কি তার ধান উৎপন্ন, ধান খেতে উৎপন্ন সোনার ধানের সম্ভার নিয়ে সে ধান কেটে ফসলগুলো এক সাইডে নিয়ে সে অপেক্ষায় আছে যে আমি কিভাবে আসলে ওই পারে যাব আমার গ্রামে। আকাশের ঘন মেঘ আর ভারী বর্ষণে পাশের খরস্রোতা নদী হয়ে উঠেছে হিংস্র, ঠিক আছে? প্রচুর ঝুম বৃষ্টি হচ্ছিল, আমরা জানি। সেই ঝুম বৃষ্টিতে নদী কি হিংস্র হয়ে উঠেছে, স্বাভাবিক, নদীর পানি অনেক বেড়ে গেছে। চারিদিকের বাঁকা জল কৃষকের মনে সৃষ্টি করেছে ঘন ঘোর আশঙ্কা। দেখেন উনি ওই কৃষক হচ্ছে কি নদীর ওপারে রয়েছিল এবং নদীর যে একটা হিংস্র রূপ দেখে কি স্বাভাবিকভাবে যে কোনো মানুষ একটু ডর পাবে বা ভয় খাবে, ঠিক আছে, আশঙ্কা তৈরি হয়েছে। এরকম এক পরিস্থিতি ওই খরস্রোতা নদীতে এক ভরাপাল সোনার নৌকা নিয়ে বেয়ে আসা এক মাঝিকে যে দেখা যায়। উৎকণ্ঠিত কৃষক নৌকা কূলে ভিড়িয়ে তার উৎপাদিত সোনার ধান নিয়ে যাওয়ার জন্য মাঝিকে সকাতরে মিনতি জানালে ওই সোনার ধানের সম্ভার নৌকায় তুলে নিয়ে মাঝি চলে যায়, ঠিক আছে? কাইন্ড অফ কি এক প্রকারের হচ্ছে গিয়ে ওই যে আমরা যে বর্তমানে ট্রেন্ড চলতেছে না ফেসবুকে, কি জানি মোয়ে মোয়ে, রাইট, বা ওরকম। সো ওই যে ওর বা মেহনত বারবাদ এরকম সামথিং। সো ও বলেছে কি যে তুমি প্রয়োজনে আমার সোনার ধান কিছু নাও, আমাকে তবুও আমাকে নিয়ে ওই নদীর ওই পারে করে দাও। বাট মাঝি করেছে কি জাস্ট তার সোনার ধানগুলো নিয়েই চলে গেছে, তাকে আর নৌকায় উঠায় নাই, ঠিক আছে? ওকে। ছোট নৌকা বল স্থান সংকুলান হয় না কৃষকের, শূন্য নদীর তীরে আসা হতো কৃষকের বেদনা গুমড়ে মরে। দেখেন এই যে লাইনগুলা কত সুন্দর, রাইট? যে শূন্য নদীর তীরে আসা হতো কৃষকের বেদনা গুমড়ে মরে, মানে কি শূন্য নদীর তীর কেন বলেছে? শূন্য নদীর তীর এই কারণে বলেছে যে নদীর তীরে আর কেউ নাই সে ছাড়া, সে হচ্ছে নিঃসঙ্গ একজন কৃষক, এবং সেই হচ্ছে তার ওই একাকিত্বের জন্যে সে অনেক কষ্ট পেয়ে হচ্ছে সে গুমড়ে মরতেছে, অনেক বেদনায় সে মরে যাচ্ছে, ঠিক আছে? এই কবিতায় নিবিড়ভাবে মিশে আছে কবির জীবন দর্শন। মহাকালের স্রোতে জীবন যৌবন ভেসে যায়, কিন্তু বেঁচে থাকে মানুষের সৃষ্ট সোনার ফসল। দেখেন এই জিনিসটা বরাবরই বলে যে কি মানুষের মৃত্যুর পরে কি থাকে? কর্ম। মানুষের মৃত্যুর পরে কি মানুষের নাম বা পরিচয় থাকে? নো, নাম পরিচয় থাকে না, মানুষের থাকে কি? কর্ম। এইটাই বলেছে মহাকালের স্রোতে জীবন যৌবন ভেসে যায়, কিন্তু বেঁচে থাকে মানুষেরই সৃষ্ট সোনার ফসল। তার ব্যক্তিসত্তার শারীরিক অস্তিত্বকে নিশ্চিতভাবে হতে হয় মহাকালের নিষ্ঠুর কালগ্রাসের শিকার, ঠিক আছে? ব্যক্তিসত্তা শারীরিক অস্তিত্বকে নিশ্চিতভাবে হতে হয় কি মহাকালের নিষ্ঠুর কালগ্রাসের শিকার। সোনার তরী মাত্রাবৃত্ত ছন্দে রচিত। কোন ছন্দে? মাত্রাবৃত্ত। এর অধিকাংশ পংক্তি 8+5 মাত্রার পূর্ণভাবে বিন্যস্ত। আচ্ছা, আমি একটা জিনিস বলি, এই যে 8+5 বা 8+6, হ্যাঁ, এইগুলোতে মাথা ঘামানোর তেমন একটা প্রয়োজন নেই। এগুলো তোমার যদিও আসে এমসিকিউতে এটাই আসবে, ঠিক আছে? যে কত মাত্রার পূর্ণভাবে বিন্যস্ত, অপশন দিবে 8+6, 8+5, 8+3 বা 6+4, তখন আপনি এইভাবে দিবেন। বাট অত আপনার মাথা ঘামানোর ইচ্ছা নেই, যার ইচ্ছা সে করতে পারো, সমস্যা নেই, তবে জোরপূর্বক নেই। এখন বিগত বছরের বোর্ডে আসে ইম্পর্টেন্ট যে এমসিকিউ গুলো আছে, ফার্স্ট অফ অল রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? বনফুল। এটি কত বছর বয়সে লিখছে আমরা সকলেই জানি, মাত্র 15 বছর বয়সে, ঠিক আছে? ঘর বর্ষা শব্দটির, ঘন বর্ষা শব্দটির মাধ্যমে কবিতায় মূলত কি বোঝানো হয়েছে? তুমুল বর্ষা, একদম তুমুল বর্ষা। ইদানিং যে আমাদের শহরে বা দেশে বা যে কোনো জায়গায় দেশের যে শিলাবৃষ্টি হচ্ছে, সেরকম তারও অধিক মাত্রায় যে একটা তুমুল বর্ষা হয়। হ্যাঁ, সোনার তরী কবিতায় ঘন বর্ষা বলতে কি বোঝানো হয়েছে? গভীর সংকট। দেখেন ঘন বর্ষা বলতে আবার ভরা জল প্রবল বর্ষণ দিয়েন না, গভীর সংকট। কেন গভীর সংকট? কারণ এই কবিতাটা আমি শুরুতেই বলেছি যে প্রতীকী কবিতা বা উপমা হিসেবে আমাদের বা রূপক অর্থ হিসেবে অনেক জায়গায় ব্যবহৃত হয়েছে, ঠিক আছে? তো এই কবিতার যেগুলো শব্দ ব্যবহার করা হয়েছে বা যেগুলো লাইন ব্যবহার করা হয়েছে তার অর্থটা একটি অন্য ধরনের। তা আমরা এখানে যখন দেখব যে হচ্ছে গণভরসা, ঘন ভরসা অর্থাৎ আমরা এখানে বলবো জীবনের যে একটা গভীর সংকট, সেই সংকটকে বোঝানো হয়েছে।
ধান কাটা হলো সারা চরণটির মাধ্যমে কোন ভাব প্রকাশ পেয়েছে? সেটি প্রকাশ পেয়েছে কি? কর্মের পরিণতি। ধান কাটা হলো সারা, অর্থাৎ আমার জীবনের যত আমি কর্ম করেছি সেই কর্মের সমাপ্তি, সেই কর্মের কি ঘটেছে? সেই কর্মের সমাপ্তি ঘটেছে, ঠিক আছে? এই জিনিসটা এখানে বুঝাইছে, ধান কাটা হলো সারা। ওকে, সোনার তরী কবিতার বর্ণনা মতে বর্ষা কখন এলো? বর্ষা এলো কখন? ধান কাটতে কাটতে। বর্ষা এলো ধান কাটতে কাটতে, ঠিক আছে? অর্থাৎ জীবনের কাজ করতে করতে হঠাৎ জীবনের শেষ সময় এসে হাজির, সংকট এসে হাজির, ঠিক আছে? তখন কি হিসাব চাওয়া হয় যে তুমি তোমার জীবনে কি কি করেছো না করেছো, ঠিক আছে? সোনার তরী কবিতায় কোন সময়ের কথা আছে? প্রভাত, সকালের কথা আছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে? মাথায় রাখতে হবে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, এখানে তুমি কে? এখানে তুমি হচ্ছে গিয়ে মাঝি। ওই যে মাঝিটা যে নৌকা নিয়ে আসছিল, তো কৃষক তাকে বলল যে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, আমার লইয়া যাও না সেই দেশে, আমার দেশে, ঠিক আছে? সোনার তরী কবিতায় বাংলা কোন মাসের কথা উল্লেখ রয়েছে? শ্রাবণ। দেখেন বর্ষার কথা যেহেতু বলছে শ্রাবণ, ঠিক আছে? সোনার তরী কবিতায় কবির আক্ষেপ নিচের কোন পংক্তিতে প্রকাশ পেয়েছে? কোন পংক্তিতে? যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, যাহা ছিল নিয়ে গেল কি? সোনার তরী, ঠিক আছে? জীবনে যত কাজকর্মের হিসাব সবগুলো সোনার তরী নিয়ে চলে গেল। ব্যক্তি জীবন কদরহীন এই উপলব্ধির ইঙ্গিত সোনার তরী কবিতার কোন চরণে রয়েছে? শূন্য নদীর তীরে রহিনু পড়ে। এই যে ব্যক্তি জীবন কদরহীন, হ্যাঁ, অর্থাৎ <clears throat> তোমার জীবনের কাজকর্মগুলোই কিন্তু মূলত মেইন ফ্যাক্টর তোমার জীবনের জন্য। তোমার জীবনে তুমি কে, তোমার নাম কি, বংশ পরিচয় ডাজন্ট ম্যাটার, ওকে? সোনার তরী কবিতার মূলভাব ফুটে উঠেছে কোন চরণে? আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। এই যে জিনিসটা, আমি তো মরে যাব, রেখে চলে যাব, রেখে যাব সবই, কি রেখে যাবে সেখানে? সেখানে রেখে যাবে কর্ম। কর্ম, আপনার কাজ, আপনার চরিত্র কি ছিল, কেমন ছিল, ব্যবহার, সেগুলো রেখে যাবে। সোনার তরী কবিতায় ঠাই নাই ঠাই নাই কথাটি মাঝির কেমন মনোভাব প্রকাশিত পেয়েছে? হতাশা। মাঝি হতাশা করেই বলেছে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে বড়ি, হ্যাঁ এরকম। ওকে, যা রূপিবে তাই পাইবে, সংসার যে কর্মভূমি, যাই রূপিবে তাই পাইবে, সংসার যে কর্মভূমি, ঠিক আছে? এই লাইনটি সঙ্গতিপূর্ণ পংক্তি কোনটা? আমারই সোনার ধানে গিয়েছে ভরি। দেখেন যা রূপিবে তাই পাইবে, অর্থাৎ কি? As you sow so you reap, ঠিক আছে? অর্থাৎ আপনি যেমন কাজ করবেন তেমন ফল পাবেন, ঠিক আছে? যেমন কাজ করবেন তেমন ফল পাবেন, এটাই বুঝাইছে এখানে। ওকে, উদ্দীপকের শেষ চরণের সঙ্গে নিচের কোন চরণটি সমার্থকবদ্ধ? দেখেন যে ওই লাইনটা যে দিচ্ছে এটার সাথে সমার্থকবদ্ধ হচ্ছে যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, যাহা ছিল নিয়ে গেল কি? সোনার তরী। অর্থাৎ আমি যা যা রোপণ করব তাই কিন্তু আমি ফিডব্যাক হিসেবে পাবো, ঠিক আছে? উদ্দীপকের তুমি সোনার তরী কবিতায় কোনটির সঙ্গে সঙ্গতিপূর্ণ?
কৃষকের সাথে সঙ্গতিপূর্ণ, ঠিক আছে? ওকে। শিক্ষক বলেছে কি, শিক্ষক আর শিক্ষার্থীগণের কথোপকথন। বাংলাদেশের একটি নান্দনিক স্থাপত্য কর্মের নাম বলো। জাতীয় সংসদ ভবন। স্থপতি কে? জানি না স্যার। লুই একান। দেখো তোমরা সৃষ্টিকে চেনো, স্রষ্টাকে নয়। দেখো সৃষ্টিকে চেনো কিন্তু কি স্রষ্টাকে চেনো না। লাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। লুই আইকান সোনার তরী কবিতা কিসের সাথে তুলনা করা হয়েছে? কৃষকের সাথে তুল্য, ঠিক আছে? উদ্দীপকের মর্মার্থ নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে? এই যে শূন্য নদীর তীরে রহিনু পড়ি, অর্থাৎ আমার কর্মকে মানুষ চিনতেছে, আমাকে চেনে না, এরকম একটা অবস্থা। এই জন্য একাকিত্বে ভুগতেছি আমি। সোনার তরী কবিতায় ফসলের জমির চারিদিকে বেষ্টিত জলরাশি কিসের প্রতীক? কালস্রোতের। কিসের প্রতীক? কালস্রোতের প্রতীক, ঠিক আছে? অর্থাৎ চারিদিকে বেষ্টিত যে জলরাশিগুলো ছিল, ওই জলরাশিগুলো এক প্রকার অর্থ দেয় যে সময়ের আবর্তন, সময়ের প্রবাহ, যে সময় যে কালে কালে প্রবাহ হয়ে যাচ্ছে, বয়ে যাচ্ছে, সেই জিনিসটাকে এখানে বোঝানো হয়েছে। সোনার তরী কবিতায় মহাকালের প্রতীক কোনটি? মহাকালের প্রতীক হচ্ছে মাঝি। সোনার তরী কবিতায় মহাকালের প্রতীক কি? মাঝি, ঠিক আছে? সোনার তরী কবিতায় সোনার ধান কিসের প্রতীক? সোনার ধান হচ্ছে সৃষ্টিকর্মের প্রতীক। দেখেন এই যে সোনার ধানে গিয়েছে ভরি, রাইট? সো সৃষ্টিকর্ম, তোমার নিজের কর্ম, তোমার নিজের কাজ, এগুলোই হচ্ছে তোমার ব্যক্তি জীবনের সোনার ফসল। এগুলোই হচ্ছে আমাদের ব্যক্তি জীবনের সোনার ফসল। সোনার ফসল বলতে বুঝিও না যে আমাকে এখন এক বিঘা জমি কিনতে হবে, জমি কিনে হচ্ছে আমাকে সেখানে কি আউশ ধান বা হচ্ছে যে কি আমন ধান রোপণ করতে হবে, নো, এটা না। তোমার নিজের হচ্ছে কাজকর্ম। সোনার তরী কবিতায় বাঁকা জল বলতে কি বোঝানো হয়েছে? মহাকাল। দেখো বাঁকা জল বলতে বোঝানো হয়েছে কি? মহাকাল। মহাকাল মানে কি? সময়, তোমার জীবনব্যাপী সময়টা, ঠিক আছে? এটিকে বলা হয়েছে বাঁকা জল। ওকে, সোনার তরী কবিতায় বাঁকা জল বলতে কি বোঝানো হয়েছে? এই যে কালস্রোত কিংবা মহাকাল। কালস্রোত কিংবা মহাকালের প্রতীক। দেখো তাহলে আমরা পূর্বে যে এমসিকিউটা দেখলাম যে বাঁকা জল বলতে কি বোঝানো হয়েছে সেটা কি? মহাকাল। আর যদি অপশনে মহাকাল এবং কালস্রোত দুটি থাকে যে কিসের প্রতীক, তাহলে আমরা কালস্রোতের প্রতীক দিব, কারণ কালস্রোত এবং মহাকাল কাইন্ড অফ সেম অর্থ বহন করে, বাট অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে এই ক্ষেত্রে কালস্রোত, ঠিক আছে? দিনাজপুর বোর্ড 22 সালে এসেছিল জিনিসটা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসিমাখা। মসিমাখা বলতে কি বোঝানো হয়েছে? অস্পষ্ট মহাকাল। মসিমাখা বলতে কি বোঝানো হয়েছে? অস্পষ্ট মহাকাল। কেন? কারণ হচ্ছে যে আমরা জানি যে অস্পষ্ট মহাকাল, কারণ আমরা পরের জীবনটা কি আছে আমরা তো দেখতে পাচ্ছি না, তাই না? আমাদের জন্য অজানা, কিন্তু জানি যে পরের জীবন কিন্তু অজানা মহাকালের পরে। মহাকাল মানুষের কর্মকে গ্রহণ করে, কারণ কি? কারণ হচ্ছে কর্ম অক্ষয়। কর্ম হচ্ছে কি অক্ষয়। মানুষ মৃত্যু ঘটে মানুষের, মানুষের আত্মা চলে যায়, কিন্তু কর্মটা অক্ষয় থেকে যায় ওটা। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? সেটা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে রচিত। আমরা কোথায় পড়েছি এটা?
পাঠ পরিচিতিতে। ওকে, সো সোনার তরী কবিতাটি যে আমরা আলোচনা করলাম, এই কবিতার আলোচনার মূল বিষয় কি? মূল বিষয় হচ্ছে নিজের জীবনের কর্ম। কোনো মানুষ নিজের জীবনের কর্মকে যত উপরে রাখবে, হাই রাখবে, অর্থাৎ কর্মটা হচ্ছে তার জীবনের কি? কর্মটাই হচ্ছে তার জীবনের সোনার ফসল। এই সোনার ফসলকে একটা মানুষ যত ভালো মতো রোপণ করবে, উৎপাদন করবে, যত বেশি পরিমাণ উৎপাদন করবে, সেই মানুষ কি? সেই মানুষ তার জীবনের সার্থকতা লাভ করবে তার মহাকালের পরে, ঠিক আছে? অর্থাৎ এখানে স্পষ্টভাবে রবীন্দ্রনাথ ঠাকুর জানিয়ে দিয়েছেন আমাদেরকে যে তোমরা পৃথিবীতে যে আমরা সবাই বসবাস করছি, আমাদের একটাই কাজ, সেটা হচ্ছে আমাদের কর্মকে বড় করে তুলতে হবে, সোনার ফসল ফলাতে হবে জীবনে, যার ফলে জীবনে সার্থকতা অর্জন হবে, নয়তো নয়, ঠিক আছে? তো রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটি খুবই সুন্দর একটি রূপক অর্থ বহন করেছে, আমরা দেখেছি, এবং উপমা অনেক আছে তাও দেখেছি। তাই আশা করি কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ এবং আর সত্যি কথা বলতে এই কবিতাটা বাংলা সাহিত্যে এক অনন্য দৃষ্টান্ত, ঠিক আছে, একটা সুন্দর দৃষ্টান্ত সাহিত্যের বা কবিতার দিক দিয়ে। তো আশা করি ক্লাসটি সবাই আমরা বুঝতে পেরেছি। আর যেহেতু এটা নতুন একটি কবিতা, নতুনভাবে আপনার পাঠ্যপুস্তকে অধিভুক্ত হয়েছে HSC 21 ব্যাচের পর থেকে, অর্থাৎ 22-23-এ, তাই খুবই গুরুত্বপূর্ণ 24 সালে নেক্সট HSC পরীক্ষায় যেটা আসবে, MCQ হোক বা সৃজনশীল। ধন্যবাদ সবাইকে।